হযরত হুদ আদম আলাইহি ওয়াসাল্লামের আমলে সাদ্দাত নামে এক অতীব পরাক্রমশালী ঐশ্বর্যশালী মহারাজা ছিল। আল্লাহর হুকুমে হযরত হুদ আদম আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ইসলামের দাওয়াত পেশ করেন এবং দাওয়াত গ্রহণ করলে আখিরাতে বেহেশত লাভ, অন্যথায় দোজখে যাওয়ার অবধারিত বলে জানান। সাদ্দাত হযরত হুদ আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে বেহেশত ও দোজখের বিস্তারিত বিবরণ জানতে চাইলে তিনি তা জানান। সাদ্দাত তাকে বলেন, তোমার আল্লাহ বেহেশত আমার প্রয়োজন নেই। বেহেশতের যে নিয়ামত ও সুখ শান্তির বিবরণ তুমি দিলে, অমন বেহেশত আমি নিজে এই পৃথিবীতে বানিয়ে নিব, তুমি দেখে নিও। হযরত হুদ আদম আলাইহি ওয়াসাল্লাম তাকে হুঁশিয়ারি করে দিলেন যে আল্লাহ পরকালে যে বেহেশত তৈরি করে রেখেছেন, তোমার বানানো বেহেশত তার ধারে কাছেও যেতে পারবে না। অধিকন্ত তুমি আল্লাহর সাথে পাল্লা দেওয়ার জন্য অভিশপ্ত হবে। কিন্তু সাদ্দাত কোনো হুঁশিয়ারি তোয়াক্কা করল না। সে সত্যি সত্যি দুনিয়ার ওপর একটি সর্বসুখময় বেহেশত নির্মাণের পরিকল্পনা করল। তার ভাগ্নে জোহাক তাজি তখন পৃথিবীর অপর প্রান্তে এক বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল। অধিকন্ত পারস্যের সম্রাট জামশেদের সাম্রাজ্য দখল করে সে প্রায় অর্ধেক দুনিয়া প্রতাপান্বিত সম্রাটে পরিণত হয়েছিল। মহারাজা সাজ্জাদ সম্রাট জোহাক তাজিকে চিঠি লিখে তার বেহেশত নির্মাণের পরিকল্পনা জানালো। অতঃপর তাকে লিখল যে তোমার রাজ্যে যত স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরত ও মণিমাণিক্য আছে তা সব সংগ্রহ করে আমার দরে পাঠিয়ে দাও, আর মিশক আম্বর জাতীয় সুগন্ধি দ্রব্য যত আছে তা পাঠিয়ে দাও। অন্যান্য রাজা মহারাজাদের কাছেও সে একইভাবে চিঠি লিখল এবং বেহেশত নির্মাণের পরিকল্পনা জানিয়ে সবাইকে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পাঠানোর আদেশ জারি করল। পৃথিবীর সকল অঞ্চলে অনুগত রাজা মহারাজারা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। এবার বেহেশতের স্থান নির্বাচনের পালা। বেহেশত নির্মাণের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য সাদ্দাত বহু সংখ্যক সরকারি কর্মচারীকে নিয়োগ করল। অবশেষে ইয়ামানের একটি শস্য শ্যামল অঞ্চলে প্রায় একশত চল্লিশ বর্গ মাইল এলাকার একটি জায়গা নির্বাচন করা হলো। বেহেশত নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী ছাড়াও বিভিন্ন দেশ থেকে বাছাই করা দক্ষ মিস্ত্রি আনা হলো। প্রায় তিন হাজার সুদক্ষ কারিগরকে বেহেশত নির্মাণের জন্য নিয়োগ করা হলো। নির্মাণ কাজ শুরু হয়ে গেলে সাদ্দাত তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল, কারোর নিকট কোনো সোনা রূপা থাকলে তা যেন গোপন না করে এবং অবিলম্বে তা রাজদরবারে পাঠিয়ে দেয়। এ ব্যাপারে তল্লাশি চালানোর জন্য হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হলো। এই কর্মচারীরা কারো কাছে এক কোনা পরিমাণ সোনা রূপা পেলেও তা কেড়ে নিতে লাগলো। এক বিধবা শিশুর মেয়ের কাছে চার আনা পরিমাণে রূপার গহনা পেয়ে তাও তারা কেড়ে নিল। মেয়েটি কেঁদে গড়াগড়ি দিতে লাগলো। তা দেখে বিধবা আল্লাহর নিকট ফরিয়াদ জানালো যে, হে আল্লাহ, এ অত্যাচারী রাজাকে তুমি তার বেহেশত ভোগ করার সুযোগ দিও না। দুঃখিনী মজলুম বৃদ্ধার এই দোয়া সম্ভবত কবুল হয়ে গিয়েছিল।
ওদিকে মহারাজা সাদ্দাতের বেহেশত নির্মাণের কাজ ধুমধামের সাথে চলতে লাগলো। বিশাল ভূখণ্ডের চারদিকে চল্লিশ গজ জমি খনন করে মাটি ফেলে মর্মম পাথর দিয়ে বেহেশতের ভিত্তি নির্মাণ করা হলো। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হলো প্রাচীর। প্রাচীরের উপর জমরুদ পাথরের ভীম ও বর্গার উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথর ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি হলো। মূল প্রাসাদের ভিতরে সোনা ও রূপার কার্যকর খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হলো। সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপার গাছগাছালি এবং সোনার ঘাট ও তীরবাঁধা পুকুর ও নহর সমূহ। আর তার কোনটি দুধ, কোনোটি মধু ও কোনোটি শরাব দিয়ে ভর্তি করা হয়েছিল। বেহেশতের মাটির পরিবর্তে শোভা পেয়েছিল সুবাসিত মেক্স ও আম্বর এবং মূল্যবান পাথর দ্বারা তা মেঝে নির্মিত হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণ মণিমুক্তা দ্বারা ঢালাই করা হয়েছিল। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত চল্লিশ হাজার গাধার বোঝার পরিমাণ সোনার উপর নিঃশেষ হয়ে যেত। এইভাবে একে ধারা তিনশত বছর ধরে নির্মাণ কাজ সম্পূর্ণ হলো। এরপর কারিগর সাদ্দাতকে জানালো যে বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। সাদ্দাত খুশি হয়ে আদেশ দিল যে এবার রাজ্যের সকল সুন্দর যুবক যুবতী ও বালক বালিকাকে বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালিত হলো। অবশেষে একদিন সাদ্দাত সপরিবারে বেহেশতিতে অভিমুখে রওনা হলো। তার অসংখ্য লোক লস্কর বেহেশতের সামনে প্রান্তরে তাকে অভিবাদন জানালো। সাদ্দাত অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজার কাছে গিয়ে উপনীত হলো। দেখলো একজন অপরিচিত লোক বেহেশতের দরজা দাঁড়িয়ে আছে। সাদ্দাত তাকে জিজ্ঞেস করলো, তুমি কে? লোকটি বললেন, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। সাদ্দাত বলল, তুমি এখানে কি উদ্দেশ্য এসেছো? আজরাইল বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে তোমার জান কবজ করার। সাদ্দাত বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম স্বাদের বেহেশতে একটু প্রবেশ করি এবং এক নজর ঘুরে দেখি। আজরাইল বললেন, তোমাকে এক মুহূর্ত সময় দানের অনুমতি নেই। সাদ্দাত বললেন, তাহলে অন্তত আমাকে ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল বললেন, না, তুমি যে অবস্থায় আছো সেই অবস্থায় তোমার জান কবজ করা হবে। সাদ্দাত ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করতে পারল না। এই অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহর নির্দেশে হযরত জিবরাইল আদম আলাইহিস সালাম এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে সাদ্দাতের বেহেশত ও লোক লস্কর সব ধ্বংস করে দিলেন। এভাবে সাদ্দাতের রাজত্ব চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেল।